Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আজ আপনাদের সঙ্গে মোচার ভিতরে ছোট কলার ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের একটি কলার মোচা নিয়েছি। দেখুন বন্ধুরা, মোচার ভিতরের কলাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আর এই কলাগুলো কিন্তু আজকে ভর্তা করব। তো মোচার ভিতরের এই ছোট কলা ভর্তার জন্য প্রথমে মোচা থেকে কলাগুলো ছাড়িয়ে নেব। যেমন কথা তেমন কাজ, মোচা থেকে আমি কলাগুলো আলাদা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই ছোট ছোট কলাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার এই ছোট কলাগুলো গোল গোল করে কুচি করে কেটে নেব। যতটা সম্ভব কলাগুলো পাতলা করে কেটে নিয়েছি এবং পরিষ্কার জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক কলা ভর্তা বানানোর জন্য আমার কী কী উপকরণ লাগছে। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ ফালি, আর নিয়েছি গোটা রসুন কোয়া। প্রথমে কলাগুলো সেদ্ধ করে নিতে হবে, সেজন্য উনুনের উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি। এটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তখনই অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচের মতো লবণ দিয়ে দিব। এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলাগুলো জলের ভিতর দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত কলাগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নেব। এভাবে আমি প্রায় 15 মিনিটের মতো কলাগুলো রান্না করে নিয়েছি। এবার একটু চেক করে দেখব কলাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এতক্ষণে কিন্তু কলাটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কলা থেকে জল ঝরিয়ে নিব। আবারও উনুনের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে গোটা রসুন কোয়া দিয়ে দিব। রসুন কোয়ার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রসুন কোয়ার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর রসুন কোয়াটাও প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে পেঁয়াজ ও কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ থেকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে ভেজে নেব। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা কলাগুলো ভাজা মশলার উপর দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সঙ্গে কলাও মিশিয়ে নেব। কলার উপরে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। উনুনের জালটা কম রেখে কলাগুলো 15 থেকে 20 মিনিট ভেজে নেব। 15-20 মিনিট পর দেখা যাবে কলাগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ঠিক এ পর্যায়ে মনে করতে হবে কলাগুলো ভেজে নেওয়া কমপ্লিট। ভাজা কলাগুলো কড়াই থেকে একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এবার ভাজা কলাগুলো শিলপাটায় দিয়ে মিহি করে বেটে নেব। আমার কাছে শিলপাটায় বেটে ভর্তা বানালে সব থেকে বেশি মজা লাগে, সেজন্য আমি এখানে শিলপাটায় বেটেছি। তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতেই ভাজা কলা বেটে নেওয়া কমপ্লিট। এবার হাত দিয়ে এভাবে একটু মেখে নিব।
কলা ভর্তা কিন্তু প্রায় শেষের পথে। আমার কাছে মনে হয় সরিষার তেল ছাড়া ভর্তা জমেই না, সেজন্য কলা ভর্তা একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। ব্যাস, এবার ভর্তার উপরে সরিষার তেল পড়লেই গরম গরম ভাতের সঙ্গে কলা ভর্তা খাওয়ার জন্য একেবারে রেডি। বন্ধুরা, একবার হলেও কলা ভর্তার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।